প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অভিজ্ঞতায় আমি এখন অনুশীলনী প্রশ্ন 1 ও 2 সমাধান করব। তো এখানে দুইটা প্রশ্ন আমি আজকে সমাধান করব। তো এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে, একটা চিত্র দেওয়া আছে, ক চিত্র, যে প্রদত্ত আকৃতি পরিমাপের ক্ষেত্রে কিভাবে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করবে, সমস্যাটাকে সমাধান করো এবং পিথাগোরাসের উপপাদ্য কিভাবে সাহায্য করলো যুক্তি দাও। এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে ABC, সে ত্রিভুজের একটা লম্ব দেওয়া আছে, এডি একটা লম্ব দেওয়া আছে এবং এই এডি বাহুর দৈর্ঘ্য এখানে, এই এডি লম্বটার দৈর্ঘ্য হচ্ছে এখানে 12 সেন্টিমিটার। এখন এই যে বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এখানে খেয়াল করো যে যেহেতু এডি এখানে লম্ব, বিসি এডি বিসির উপরে লম্ব, তো এই এডি লম্বটা এই এবিসি ত্রিভুজকে দুটি ত্রিভুজ এটা ভাগ করেছে, একটা হলো এবিডি ত্রিভুজ এবং একটা হচ্ছে এসিডি ত্রিভুজ। আমরা এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রেই আমরা পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করব। যেহেতু সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এই লম্বটা যেহেতু সমকোণ তৈরি করেছে, আর লম্ব সবসময় সমকোণ তৈরি করে, আর সমকোণের মান হচ্ছে 90 ডিগ্রি, আর সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, আর বাকি দুটা বাহু হচ্ছে ভূমি এবং এটা হচ্ছে উচ্চতা বা লম্ব। এটা আমরা মনে রাখবো যে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে সমকোণী ত্রিভুজের, এবং সূক্ষ্মকোণ সংলগ্ন যে বাহুটা সেই বাহুটাকে ভূমি বলা হয়, এবং সূক্ষ্মকোণের বিপরীত বাহু যেটা সেটাকে বলা হয় অতিভুজ। তো যেহেতু এখানে আমরা লিখব সমাধান, যে যেহেতু এডি লম্ব বিসি, সুতরাং এবিডি এবং এসিডি উভয় সমকোণী ত্রিভুজ। যেহেতু লম্ব এখানে আঁকা হয়েছে, তাহলে এই দুটাই হলো সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের একটা গল্প আমরা জেনেছি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বিখ্যাত একটা উপপাদ্য পিথাগোরাস, উনি একটা সূত্র দিয়েছিল যে যদি একটা সমকোণী ত্রিভুজ এমন হয়, ধরো এটা একটা সমকোণী ত্রিভুজ, ধরে নিলাম এটা এবিডি একটা সমকোণী ত্রিভুজ, এখানে এডিবি এই কোণটা হচ্ছে সমকোণ। তো পিথাগোরাস কি বলেছিল? পিথাগোরাস বলেছিল সমকোণের বিপরীত বাহু এর উপর যদি একটা বর্গ আঁকি, সমকোণের বিপরীত বাহুর উপর একটা অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এটা হলো এবি বাহু বিশিষ্ট একটা বাহু, তার ক্ষেত্রফল হচ্ছে এবি স্কোয়ার।
এবং অপর দুই বাহুর উপর যদি আমি একটা বর্গ আঁকি তাহলে এটা হচ্ছে বিডি, তার ক্ষেত্রফল হচ্ছে বিডি স্কোয়ার, এবং এডির উপর যদি আমি একটা বর্গ আঁকি তার ক্ষেত্রফল হবে এই বাহুর স্কোয়ার মানে এডি স্কোয়ার। এই সূত্রটা পিথাগোরাস বলেছিল। অর্থাৎ এটা সমান আমরা লিখতে পারি যে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, যে অতিভুজের স্কোয়ার এরপরে ভূমি স্কোয়ার প্লাস লম্ব বা উচ্চতার স্কোয়ার, উচ্চতার স্কোয়ার। এটা হলো পিথাগোরাসের বিখ্যাত সেই উপপাদ্য। এখন এই উপপাদ্য প্রয়োগ করে আমরা এই সমস্যাটি সমাধান করব। তো ত্রিভুজ এবিডিএ, দেখো এই ত্রিভুজ এবিডিএ এই ক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করলে পাই যে অতিভুজ হচ্ছে AB square equal AD square plus BD square. এখানে আগে বিডি স্কোয়ার লেখা যা পরে লেখা একই কথা, যদি আমি বিডি স্কোয়ার আগে লিখি এডি স্কোয়ার পরে লিখি কোনো সমস্যা নাই। তো যেহেতু এখানে মান দেওয়া আছে, এবির মান এখানে 37 দেওয়া আছে এবং এডির মান 12 দেওয়া আছে, তো আমরা মান বসিয়ে দেবো। তাহলে এবি সমান লিখবো 37 তার স্কোয়ার, এডি সমান 12 স্কোয়ার এবং বিডির মান যেহেতু এখানে আমাদের বের করতে হবে এটা অজানা, কারণ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো দুইটা বাহুর মান জানা থাকলে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে অপর বাহুর মান আমরা বের করতে পারি। যে কোনো একটা সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর মান যদি দেওয়া থাকে তাহলে আমরা অপর বাহুর মান এভাবে নির্ণয় করতে পারি। যেহেতু আমাদের এখানে এই যে বিডি বের করতে হবে, তাহলে বিডির সাথে যেটা আছে সেটাকে আমাকে সরাতে হবে, সরালে এটা ওই যে ওই পাশে যে এটা বিয়োগ হয়ে যাবে। তাহলে বিডি সমান আমরা লিখতে পারবো BD square equal to 37 square minus 12 square. 37 whole square মানে হচ্ছে এখানে 1369 এবং 12 স্কোয়ার মানে এখানে 144 এবং 1369 থেকে 144 বিয়োগ দিলে এখানে 1225 হয়। আর এই স্কোয়ার ভ্যানিশ করার জন্য আমাদের ওই পাশে সমান চিহ্ন ওই পাশে যে স্কোয়ারটা রুট হয়ে যায়, তাহলে সুতরাং এখান থেকে বিডির মান আমরা যেহেতু রুট ওভার 1225 মানে হচ্ছে 35, তাহলে বিডির মান আমরা এখানে পেলাম 35। তো অনুরূপভাবে আমরা এই এসিডি এই ত্রিভুজের ক্ষেত্রেই এই একই কাজ আমরা করব। ত্রিভুজ এসিডি এ অতিভুজ হচ্ছে এখানে এসি, তাহলে AC square equal to AD square plus CD square. তো মান বসিয়ে দিই, এসি সমান হচ্ছে এখানে 37 স্কোয়ার এবং এডি সমান হচ্ছে 12 এবং সিডি যেহেতু বের করতে হবে, তাহলে সিডির সাথে 12 স্কোয়ার আছে যোগ আকারে, তো এটা আমরা 37 স্কোয়ারের সাথে বিয়োগ করে দেবো। তাহলে CD square equal to 37 square minus 12 square, তো এটা সমান 69, 12 স্কোয়ার মানে 144 মানে 1225। তো সুতরাং সিডি সমান আমরা বের করব 35, তাহলে সিডির মান হচ্ছে এটা 35। তো এখন আমাদের এই বিসির মানটা আমরা বের করব। তো বিসির দৈর্ঘ্যটা হবে এই বিডি এবং সিডি এর যোগফলের সমান। তাহলে এখন আমরা লিখি তো বিসি সমান বিডি প্লাস ডিসি, অর্থাৎ দুটাই হলো 35, যেহেতু বিডি এবং ডিসি দুটাই হলো সমান। তো সুতরাং আমরা বিসির মান এটা পেলাম 70 সেমি হবে এখানে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 2 নম্বরটা সমাধান করব। কেটে বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান, এটা আমরা প্রমাণ করে শিখব। তো এখানে আমি দুটা বর্গক্ষেত্র নেব, যেটা একটা হলো ABCD আর একটা হচ্ছে PQRS। দুটা বর্গের দৈর্ঘ্যই হচ্ছে এখানে 4 একক, অর্থাৎ 4 একক বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র। তো এই বর্গক্ষেত্র আঁকার পর আমাদের এই এসি কর্ণ বরাবর কেটে নিতে হবে এবং এই SQ কর্ণ বরাবর আমরা কাটবো। তো ফার্স্টে আমরা যেটা করব যে এসি কর্ণ বরাবর আমরা কেটে নেব এবং কেসি দিয়ে আমরা কাটবো। কেসি দিয়ে কেটে আমরা দুই ভাগে ভাগ করব। তাহলে এটা দুই ভাগে ভাগ হয়ে গেল। এরপরে আমরা এই যে SQ এই কর্ণটাকে আমরা দুই ভাগে ভাগ করব কেসি দিয়ে। কেসি দিয়ে ভাগ করার পরে আমরা যে অর্ধেক অংশটুকু পাবো, এই যে দেখো এটা যেহেতু 4 একক বাহু বিশিষ্ট একটা বর্গ ছিল, তাহলে এটার দৈর্ঘ্য ধর ভূমি এবং উচ্চতা যেহেতু সমান, তাহলে এই যে কর্ণটা, এই এসি কর্ণটা একটা অতিভুজ, সেই অতিভুজের মানটা কিন্তু আমরা সূত্র প্রয়োগ করে, পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে আমরা সমাধান করতে পারি। অর্থাৎ এসি সমান এখানে 4 স্কোয়ার 4 স্কোয়ার সমান সমান √32, √32 মানে 5.65। অনুরূপভাবে এটার ক্ষেত্রেও কিন্তু একই মান বের হবে। এটার ক্ষেত্রেও আমরা 5.65 পাবো, যেহেতু দুইটা বর্গক্ষেত্র একই মাপের। এখন আমরা দেখো আরেকটা পদ্ধতিতে এটা লিখতে পারি, যেমন এই কাগজটা যদি আমরা এটার ঠিক এই বরাবর যদি আমরা রাখি, যদি সব দিক দিয়ে যদি মিলে যায়, সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো যে এই কর্ণদ্বয় পরস্পর সমান। যেমন দেখো এই কাগজটা আমি ঠিক এইটার আমরা এই বরাবর আমরা এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখো দুই পাশে দুই কর্ণদ্বয় কৌণিক বিন্দুদ্বয় মিলে গেছে। তার মানে আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি যে কর্ণ দুটো পরস্পর সমান। আবার এটাও যদি আমরা এটার উপরে রাখি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে আমাদের দুই কৌণিক বিন্দু দুইটা মিলে গেছে, অর্থাৎ এই দুটো কর্ণদ্বয় আমাদের সমান হয়ে গেছে। আবার আমরা আরেক পদ্ধতিতে প্রমাণ করতে পারি যে এই কাগজটা যদি এই ত্রিভুজটা যদি এই ত্রিভুজের উপর রেখে দিলে যে সব দিক দিয়ে মিলে যায়, সেক্ষেত্রেও আমরা বলতে পারবো যে এটা একটা বর্গ যাদের কর্ণদ্বয় পরস্পর সমান। অর্থাৎ আমরা এই কাগজটা এখন এই যে এই ত্রিভুজের উপর আমরা যদি রেখে দেই তাহলে দেখো সর্বতোভাবে মিলে গেছে। তাহলে সেই ক্ষেত্রে দেখো কর্ণ দুটো আমাদের এই যে এই কর্ণ দুটো আমাদের এখন মিলে গেছে। তো কাগজ কেটেও আমরা এভাবে বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান দেখাতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।